আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব লেমন বামে গাছের গুণাগুণ নিয়ে। লেমন বাম গাছ আমাদের শরীরের কী কী রোগ নিরাময়ের ক্ষমতা রাখে। লেমন বাম একটি ওষুধি গাছ যার বিভিন্ন উপকারিতা রয়েছে, যেমন মানসিক চাপ, অনিদ্রা কমায়, হজম শক্তি বাড়ায়, ত্বকের ও বিভিন্ন প্রদাহ কমায় এবং স্নায়ুকে শীতল করতে সাহায্য করে। এছাড়াও লেমন বাম ঠান্ডা লাগা ও পোকামাকড়ের কামড়ের চিকিৎসায় ব্যবহৃত হয়। লেমন বাম গাছের প্রধান উপকারিতা: মানসিক চাপ ও উদ্বেগ কমায়, স্নায়ুকে শান্ত ও শীতল রাখতে সাহায্য করে। লেমন বামের ভেষজ অনিদ্রা দূর করে, দ্রুত ঘুম আনতে সাহায্য করে। লেমন বাম বদহজম দূর করে, পেট ফাঁপা ও পেটের অস্বস্তি দূর করতে সাহায্য করে। এছাড়াও লেমন বাম জীবাণুনাশক ও প্রদাহনাশক গুণ রয়েছে, যা ত্বকের ক্ষত, জ্বালাপোড়া কমায় এবং ব্রণ দূর করতে সাহায্য করে। এছাড়াও লেমন বাম ব্যথানাশক হিসেবে কাজ করে এবং ঠান্ডা কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়। লেমন বাম ব্যবহারের পদ্ধতি: লেমন বাম পাতা ধুয়ে সিদ্ধ করে চা হিসেবে পান করা যায়। এছাড়াও লেমন বামের তেল আরোমাথেরাপিতে ব্যবহার করা হয় স্নায়ুকে শীতল ও শান্ত রাখার জন্য। ত্বকের যে কোনো সমস্যার জন্য এই পাতা বেটে ত্বকে লাগাতে পারেন। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজ ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আয়ুর্বেদ চিকিৎসা সে প্রাচীনকাল থেকে হয়ে আসছে গাছগাছালির দ্বারা। গাছগাছালি নানা গুণের কারণে আমাদের মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাছগাছালির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি অনেক পুরাতন রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। তাই আসুন আমরা গাছগাছালি দ্বারা আয়ুর্বেদ চিকিৎসা নেই। আমরা একশো রোগের চিকিৎসা দিয়ে থাকি মানুষের কাটা এবং সেলাই ছাড়া। তাই আপনাদের যে কোনো রোগের জন্য আয়ুর্বেদ চিকিৎসা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।